হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের সংশ্লেষণ এবং নির্ভরণ, এই দুটা টপিক খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকের ক্লাসে শিখব হচ্ছে সংশ্লেষণ কিভাবে নির্ণয় করা যায় সেটা। যেমন এখানে একটা প্রশ্ন আছে, নিম্নের উপাত্ত হতে সহ সম্বন্ধ সহগ। এই সহ সম্বন্ধ সহগ যে কথা, সংশ্লেষণ সংশ্লেষণ একই কথা, যেটাই থাকুক কোনো সমস্যা নাই, সূত্র একটাই পড়বে। তাহলে এখানে এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, এটা থেকে আমরা সহ সম্বন্ধ সহগটা বের করব। তো প্রথমে প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এক্স এর মানগুলো লিখব, ওয়াই এর মানগুলো লিখব, এক্স এর মান লিখব, ওয়াই এর মান লিখব। তারপর হচ্ছে এক্স থেকে আমি এক্স স্কোয়ার বের করব, এক্স থেকে এক্স স্কোয়ার অর্থাৎ 8কে স্কোয়ার করলে 64, 6কে 36, 4 4 16, 7 7 49, 5 5 25। এক্স সবগুলাকে যোগ করে ফেলবো, সামেশন এক্স। এক্স থেকে এক্স স্কোয়ার বের করব, ওই এক্স স্কোয়ারগুলোও যোগ করে ফেলবো, সামেশন এক্স স্কোয়ার। আমার এক্সের কাজ শেষ। এবার ওয়াইয়ের মানগুলো বসাবো যেটা দেওয়া আছে, এই এখানে ওয়াইয়ের মানগুলো দেওয়া আছে। এখন আমি ওয়াইয়ের মানগুলো একটা একটা করে বসাবো এবং এগুলো যোগ করে ফেলবো, সামেশন ওয়াই। তারপর ওয়াই থেকে ওয়াই স্কোয়ার বের করব, 9 9 81, 5 5 25, এরকম করে ওয়াই স্কোয়ারের মানগুলো বসাবো। তাহলে ওয়াই স্কোয়ারকে আমি কি করব, সবগুলো যোগ করে ফেলবো, সামেশন ওয়াই স্কোয়ার। তাহলে এক্স থেকে এক্স স্কোয়ার, ওয়াই থেকে ওয়াই স্কোয়ার বের করে ফেলবো সব সময়। তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্স আর ওয়াই গুণ করতে হবে, অর্থাৎ শুধু এক্স এর মান আর শুধু ওয়াই এর মান, এই এক্স আর ওয়াই, অর্থাৎ 8 আর 9 72, 5 6 30, 4 5 20, এরকম করে এক্স এবং ওয়াই এর মানগুলো বের করে ফেলতে হবে এবং সবগুলো মান যোগ করে ফেলতে হবে, সামেশন এক্স ওয়াই। তাহলে কি করলাম, এক্স থেকে এক্স স্কোয়ার, ওয়াই থেকে ওয়াই স্কোয়ার এবং এক্স ওয়াই। এক্স এর মান যোগ করলাম, X square Y, Y square, X Y, সবগুলা মানকে আমি যোগ করে সমষ্টি বের করে ফেলবো। এখন আমি হচ্ছে সহসম্বন্ধ সহগটা বের করব। সহসম্বন্ধ সহগের সূত্র হচ্ছে summation X Y, summation X Y minus Summation x into summation y. প্রথমে এক্স ওয়াইটা নেব, তারপর এক্স আলাদা ওয়াই আলাদা নেব, ভাগ এন, তারপরে রুট, পুরাটার উপরে রুট, রুট নেওয়ার পরে যেহেতু এক্স ওয়াই তাহলে summation x square minus summation x whole square by n, এটা একটা অংশ। সেমভাবে ওয়াইয়ের জন্য বের করব, Summation y square minus summation y whole square by n, পুরোটার উপর রুটটা কিন্তু পুরোটার উপরে থাকবে। তাহলে প্রথমে summation x y minus summation x summation y by n, তারপর root summation x square minus summation x whole square by n, এই স্কোয়ারটা শুধুমাত্র সামেশন এক্সের উপরে, তারপরে summation y minus summation y whole square by n, সূত্র এটাই। এখন আমরা মানটা বসাবো। সামেশন এক্স ওয়াই এর মান 199, এন, এন মানে পদ সংখ্যা, এখানে পদ কয়টা আছে? 1 2 3 4 5, সবগুলোতে 5টা করে পদ আছে, তাহলে আমি এই এন এর জায়গায় বসাবো 5। সামেশন এক্স আর সামেশন ওয়াই, সামেশন এক্স এর মান 30, সামেশন ওয়াই এর মান হচ্ছে 32, বসাইলাম। তারপরে রুট সামেশন এক্স স্কোয়ার এটার মান 190, সামেশন এক্স এটার মান হচ্ছে 30, এ হোল স্কোয়ার এন এর মান হচ্ছে 5, এটা একটা ব্র্যাকেটে থাকবে। তারপরে সামেশন ওয়াই স্কোয়ার 216, সামেশন ওয়াই 32, এন হচ্ছে 5, জাস্ট মানগুলো বসাইলাম। তারপরে এখানে গুণ করতে হবে 30 আর 32 গুণ করতে হবে, এই 30 ইন্টু 32 গুণ করলাম, গুণ করলে 960 আসবে। 960কে 5 দ্বারা ভাগ করতে হবে, আগে 960 আনতে হবে, তারপরে 5 দ্বারা ভাগ। তাহলে 199 মাইনাস 192 গুণ করে যে রেজাল্ট আসবে ওটাকে 5 দ্বারা ভাগ করতে হবে। রুট এখানে 190 মাইনাস 30কে স্কোয়ার করতে হবে, 30 স্কোয়ার 900, এই 900 নিচে হচ্ছে 5, এটা একটা ব্র্যাকেটে থাকবে। 216 যেমনি আছে এমনি 32কে স্কোয়ার করতে হবে, 32 স্কোয়ার 1024, নিচে হচ্ছে 5। তারপরে উপরে 199 থেকে 192 যদি আমি বাদ দিই তাহলে আসবে 7, নিচে হচ্ছে 190, 900কে যদি আমি 5 দ্বারা ভাগ করি তাহলে 180, তারপর 216, 1024কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে আসবে 204.8, এই মানগুলো আসবে, সিম্পল হিসাব। তার উপরে 7, 190 থেকে 180 বাদ দিলে 10, এটা এটার মধ্যে গুণ আকারে আছে, এই জন্য এটা বিয়োগ করাতে আমি 10 পাইছি গুণ, এটা বিয়োগ করলে আমি পাবো হচ্ছে 11.2। তার উপরে 7, নিচে আমি যদি 10 ইন্টু 11.2 যদি গুণ করি তাহলে কত আসে, 10 ইন্টু 11.2, তাহলে 112। তাহলে এখন 112কে আমি রুট করব, রুট 112, তাহলে 10.58। এখন 7 দ্বারা 158কে ভাগ, নিচেরটাকে ভাগ করব, আগে লিখতে হবে 7 ভাগ 10.58, তাহলে 0.66। তাহলে সুতরাং সহ সম্বন্ধ সহগ, এটাকে আর দ্বারা প্রকাশ করা, তার মান 0.66। এখন অনেক সময় পরীক্ষায় আসবে এই সহ সম্বন্ধ সহগের উপরে মন্তব্য করো। তাহলে সহ সম্বন্ধ সহগের উপরে মন্তব্য হবে, এখানে এক্স ও ওয়াই চলকদ্বয়ের মধ্যকার সম্পর্ক, মধ্যকার সম্পর্ক হচ্ছে কি, মানে এক্স আর ওয়াই এর মধ্যে যে সম্পর্কটা সেটা বের করতে বলছে। তাহলে এক্স আর ওয়াই এর মধ্যে সম্পর্কটা আমি নির্ভর করে 0 পয়েন্ট মানে প্লাস এবং মাইনাসের উপরে। তাহলে আমি আর এর মানটা কত পাইছি, পজিটিভ মানে ধনাত্মক। তাহলে এক্স ও ওয়াই চলকদ্বয়ের মধ্যকার সম্পর্ক আংশিক ধনাত্মক।
আংশিক ধনাত্মক সংশ্লেষণ বা আংশিক ধনাত্মক সংশ্লেষ। যদি মন্তব্য করতে বলে তাহলে লিখতে হবে, আর যদি মাইনাস আসে তাহলে লিখতে হবে আংশিক ঋণাত্মক সংশ্লেষ। এ হচ্ছে আমার সংশ্লেষণ অথবা সহসম্বন্ধকরণ, এটার মধ্যে সম্পর্ক। যেমন আরও কিছু প্রশ্ন আছে, আমি দেখাই। এখানে বলছে নিম্নের তথ্য হতে এক্স ওয়াই এর মধ্যকার সংশ্লেষণ নির্ণয় করো। এখন কিন্তু আর সহ সম্বন্ধ সহগ বলে নাই, এখন ডাইরেক্ট বলে ফেলছে সংশ্লেষণ। আগের মতো মান বের করে সূত্র দিয়ে কাজ করতে হবে। তারপর মন্তব্য করতে বলছে, তো এখানে আমি কি পাইছি, আর এর মান পজিটিভ, তাহলে এক্স আর ওয়াই চলক দ্বয়ের সম্পর্ক হচ্ছে আংশিক ধনাত্মক। তারপরে প্রশ্নটাতে বলা আছে নিম্নের তথ্যাবলী হতে সংশ্লেষণ নির্ণয় করো, সংশ্লেষণ নির্ণয় করতে বলছে। তো ঠিক সেম, সংশ্লেষণ যে কথা সহসম্বন্ধ একই কথা, এবং ফলাফলের উপর মন্তব্য করতে বলছে। তাহলে ফলাফল আমি পজিটিভ, তাহলে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে আংশিক ধনাত্মক। ঠিক আছে, এরকম টাইপের প্রশ্ন আসবে পরীক্ষায়। আশা করি টপিকটা বুঝতে পারছো। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হবে।